আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক ভালো আছেন। এক্সেলের তৃতীয় ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওতে আমরা দেখব ফাংশন কি এবং ফর্মুলা কি এবং এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ করাটা খুব ভালোভাবে আমরা শিখে নেব। তো সবার প্রথমে আমরা আগের ভিডিওগুলো একটু রিক্যাপ করে নিব। এক মিনিটে আমি ফ্ল্যাশব্যাক করে দিচ্ছি সবকিছু। প্রথম ভিডিওতে আমরা এক্সেলের ইন্টারফেস এবং অটোফিল দেখেছিলাম এবং কিভাবে সেল এবং কলাম কাস্টমাইজেশন করতে হয় সেগুলো দেখেছিলাম। এবং লাস্ট ভিডিওতে অর্থাৎ এই ভিডিওর আগের ভিডিওতে ক্লাস 2-তে আমরা দেখেছি কিভাবে কালার ইউজ করতে হয়, কিভাবে হচ্ছে লেখা ছোট বড় করতে হয়, কিভাবে এখান থেকে ফন্টের স্টাইল চেঞ্জ করা যায়, এরপরে লেখা বোল্ড করা, আইটালিক করা, আন্ডারলাইন করা। দেখেন ডাবল আন্ডারলাইন কিন্তু আমি আগের ভিডিওতে খেয়াল ছিল না, আমার দেখাই নাই, এখান থেকে ডাবল আন্ডারলাইন করা যায়। ওকে, তো এরপরে আমরা দেখেছিলাম কিভাবে অ্যালাইনমেন্টগুলো ইউজ করতে হয়। এক্সেলে 9 ধরনের অ্যালাইনমেন্ট থাকে, সবগুলো অ্যালাইনমেন্ট আমরা দেখেছি। টেক্সটের ডিরেকশন, আমরা এই লেখাটা সিলেক্ট করে আছি, টেক্সটের ডিরেকশন চেঞ্জ কিভাবে করতে হয় সেগুলো আমরা দেখেছি। এবং আবারও নর্মাল করার জন্য আবারও হচ্ছে সেই ডিরেকশনটা ইউজ করে দিতে হয়। এরপর আমরা দেখেছি text wrapping option. Text wrapping open করে দিলে কি হয়, এই লেখাটা এক সিরিয়াল না থেকে এই বক্সটার উপরে নিচে যতটুকু জায়গা আছে সবটা জায়গা জুড়ে থাকার চেষ্টা করবে। ওকে, তো টেক্সট র্যাপিংটা বুঝেছিলাম আগের ভিডিওতে। এবং লাস্টে আমরা দেখেছিলাম সেল মার্জ করা, একাধিক সেলকে সিলেক্ট করে মার্জ করে দিলে একটা সেলে রূপান্তর হয়। ওকে, তো আজকের ভিডিওতে আমরা দেখব হচ্ছে কিভাবে এক্সেলে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। তো সবার প্রথমে আমরা দেখব এক্সেলে হিসাব কিভাবে করতে হয়। তো সেজন্য প্রথমে আপনারা এখান থেকে একটা নতুন শিট তৈরি করে নেবেন। আমি রাইট ক্লিক করে রিনেম করে আজকে ক্লাস 3, এই জন্য ক্লাস 3 লিখে নিচ্ছি। ওকে, একটু জুম করে নিব। তো এক্সেলে কোনো হিসাব করতে গেলে আমরা দুইভাবে করতে পারি, একটা হচ্ছে ফর্মুলা আর একটা হচ্ছে ফাংশন। তো যখন আমরা এক্সেলে কোনো হিসাব করার জন্য যোগ বিয়োগ গুণ এবং ভাগ ইউজ করে থাকি তখন সেটাকে বলা হয় এক্সেল ফর্মুলা। তো এই যোগ বিয়োগ গুণ ভাগ করার জন্য আমরা কিবোর্ড থেকে প্লাস মাইনাস অ্যাস্ট্রা এবং ফরওয়ার্ড স্ল্যাশ এই চারটা চিহ্ন ব্যবহার করে থাকি। তো প্রথমে আমরা দেখে নিব এখানে কিভাবে আমরা ফর্মুলা বা ফাংশন ইউজ করতে পারি। ধরেন একটা স্কুলে ছেলে আছে হচ্ছে 20 জন এবং মেয়ে আছে হচ্ছে 25 জন। তো আমরা যদি টোটালটা বের করতে চাই তাহলে আমাদের কি করতে হবে, যোগ করতে হবে। এক্ষেত্রে আমরা প্লাস ফর্মুলা ইউজ করতে পারি এবং এক্সেলে যে কোনো হিসাব করতে চান সবার আগে আপনাকে একটা সমান চিহ্ন দিতে হবে। এটাকে আমরা ইকুয়াল সাইন বলে থাকি। তো আমি যদি ইকুয়াল সাইন ইকুয়াল সাইন বলি আপনারা কিন্তু বুঝে নেবেন যে এটা আমি সমান চিহ্ন বলতেছি। ওকে, তো ইকুয়াল সাইন দেওয়ার পরে আমরা যেই সংখ্যাগুলা বা যেই সেলগুলাকে যোগ করতে চাচ্ছি সেই সেলে ক্লিক করে দিব। দেখেন এখানে ক্লিক করার সাথে সাথে এটার চারপাশে একটা সিলেকশন মার্ক চলে এসেছে। এখানে লেখা এসেছে B1, অর্থাৎ এই সেলটা আমাদের সিলেক্ট হয়েছে। এখন আমরা যোগ করার জন্য দিয়ে দিব প্লাস চিহ্ন।
এটার সাথে আমরা যোগ করতে চাচ্ছি এই সেটটায় যা থাকবে তাই, ব্যাস সিলেক্ট করে আমরা এন্টার দেব। এখানে আমাদের রেজাল্ট কিন্তু চলে এসেছে। এখন যদি আমরা এখানে খেয়াল করি, আমরা এখানে কি ফর্মুলা ইউজ করেছি সেটা এখানে দেখাবে এবং আমরা যখন এন্টার দিয়ে দিব আমাদের রেজাল্ট দেখাবে। ডাবল ক্লিক করলে আবার সেই ফর্মুলাটা দেখাবে, বাইরে ক্লিক করলে আমাদের রেজাল্ট দেখাবে। ওকে, এখন এক্সেলে হিসাব করার একটা সুবিধা হচ্ছে, আমরা যদি এই তথ্যগুলো চেঞ্জ করি তাহলে রেজাল্ট অটোমেটিক ঠিক হয়ে আসবে। ধরেন কোনো কারণে ছেলের সংখ্যা বেড়ে 30 জন হয়ে গেল, আমি 30 এন্ট্রি করে বাইরে একটা ক্লিক করতেই দেখেন এখানে কিন্তু অটোমেটিক রেজাল্ট ঠিক হয়ে গিয়েছে। অর্থাৎ এক্সেলে যোগ করার জন্যে আমরা কি করতে পারি, ধরেন আমি এই ঘরে রেজাল্টটা বের করতে চাচ্ছি, এখানে সমান চিহ্ন দিব, এটা সিলেক্ট করলাম, প্লাস দিব, এটা সিলেক্ট করলাম, এন্টার দিব। দেখেন এখানে আমার রেজাল্ট চলে আসছে। অর্থাৎ এক্সেলে সোজাসুজি নিচে রেজাল্ট বের করতে হবে এরকম কোনো কথা নাই, আপনি এখানে করতে পারেন, এখানে করতে পারেন। আপনার যদি এই ফর্মুলাটা ঠিক থাকে তাহলে আপনার রেজাল্ট ঠিক থাকবে। ওকে, তো এটা তো ছিল একটা ফর্মুলা। আমি বলেছি ফাংশন কি? ফাংশন হচ্ছে এই যে আমি একটা একটা করে সিলেক্ট করলাম, এটা তো দুইটা ডেটা ছিল এই জন্য সহজে সিলেক্ট করে ফেলছি। ধরেন এরকম আমাদের অনেকগুলো ডেটা থাকলো, একটা স্কুলে ধরেন একজন স্টুডেন্ট মার্ক পেয়েছে বাংলা হচ্ছে ধরেন 50, ইংলিশ তো এখানে বেশ কিছু আমরা ভ্যালু অ্যাড করে নিয়েছি। এখন আমি চাচ্ছি টোটাল কত পাবে। টোটালটা আমরা বের করার জন্য এইখানে ক্লিক করলাম, সমান চিহ্ন দিলাম, এটাতে সিলেক্ট করেছি প্লাস দিলাম, এটাতে সিলেক্ট করেছি প্লাস দিলাম, এটাতে সিলেক্ট করেছি প্লাস দিলাম। এভাবে করাটা কিন্তু বোরিং। অনেকগুলো তথ্য যখন থাকবে, আপনি একটা কোম্পানিতে কাজ করেন এরকম 1000 তথ্য থাকবে, তো আপনি 1000 বার এভাবে প্লাস চিহ্ন হচ্ছে দিয়ে দিয়ে এভাবে কিন্তু আপনি করতে গেলে অনেক সময় লেগে যাবে। সেই ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি কিছু ফাংশনস। ফাংশনগুলো ইউজ করার জন্য প্রথমে ফাংশনের নামগুলো জানা থাকতে হয়। সেম টু সেম আমরা হিসাব করার জন্যে যে কোনো ইকুয়েশন বা ফাংশনের জন্য সমান চিহ্ন দিব। যোগ করার জন্যে এক্সেলে ফাংশন হচ্ছে সাম, আমরা SUM লিখে দিব। এখানে যোগ করার যতগুলো ফাংশন রয়েছে সব চলে এসেছে। আমরা নর্মাল যোগ করব, এই জন্য কিবোর্ড থেকে ট্যাব প্রেস করে এই সামটা সিলেক্ট করে নেব। এখন জাস্ট আমরা এইভাবে যে কয়টা সংখ্যা যোগ করতে চাচ্ছি সেটা সিলেক্ট করে এন্টার দিলেই আমাদের রেজাল্টটা চলে আসবে। তো আমি আবার দেখাচ্ছি, ডিলিট করে দিলাম, সমান চিহ্ন দিব, SUM দিয়ে হচ্ছে আমরা দেখেন এইখানে আমার সিলেকশনটা রয়েছে, আমি ট্যাব প্রেস করলে আমার ওইটা সিলেক্ট হচ্ছে। আমি যদি ট্যাব প্রেস না করি, উপরে নিচে যাইতে চাই, অ্যারো বাটনগুলো দিয়ে উপরে নিচে গিয়ে আমার যেটা দরকার সেটা হচ্ছে গিয়ে আমি ট্যাব প্রেস করলে আমার সিলেক্ট হয়ে যাবে। ওকে, তো এখন আমি এই যে এটা E1 এখান থেকে এই পর্যন্ত সিলেক্ট করে দিব এইভাবে।
তারপরে জাস্ট এন্টার দিব। দেখেন ইচ্ছা করলে আপনি লিখেও দিতে পারেন, আপনি E1 লিখে এরকম একটা ডট ডট দিবেন। এই ঘরটার নাম হচ্ছে E6, আমি লিখে দিচ্ছি E6। দেখেন আমার রেঞ্জটা নিয়ে নিয়েছে, মানে আপনি কতটুক সিলেক্ট করতে চাচ্ছেন। ব্যাস আমি এতটুক দিয়ে এন্টার দিব, দেখেন আমার রেজাল্ট কিন্তু চলে আসলো। তো এক্সেল এরকম যোগ করা, অ্যাভারেজ, ম্যাক্সিমাম এগুলো বের করার অনেক ফাংশন রয়েছে যেগুলো আমরা আস্তে আস্তে দেখব। আজকের ভিডিওতে আমরা যোগ বিয়োগ গুণ ভাগ করাটা ভালোভাবে দেখে নিব। তো আমরা দুইভাবে যোগ করা দেখলাম, একটা হচ্ছে ফর্মুলা ইউজ করে আর একটা হচ্ছে ফাংশন ইউজ করে। ওকে, তো এখানে যদি এখন আমরা ফাংশন ইউজ করে টোটালটা বের করি, টোটাল এটা হচ্ছে ফাংশন ইউজ করে, হ্যাঁ। ওকে, আমরা কি করব, ইকুয়াল সাইন দিব, সাম ফাংশনটা লিখব, লিখে কিবোর্ড থেকে ট্যাব প্রেস করব, এরপরে রেঞ্জ সিলেক্ট করে দিব, ওকে এন্টার দিব। দেখেন আমার দুইটা রেজাল্ট সেম আসছে। ওকে, এখন আমরা দেখব এক্সেলে বিয়োগ করতে হয় কিভাবে, ভাগ করতে হয় কিভাবে, গুণ করতে হয় কিভাবে। তো সেজন্য ধরেন আমি ছেলের সংখ্যা বেশি মেয়ের সংখ্যা কম, মেয়ের চেয়ে ছেলের সংখ্যা কয়জন বেশি পার্থক্যটা বের করতে চাচ্ছি, অর্থাৎ ডিফারেন্স। এই ঘরে সমান চিহ্ন দিলাম, আমরা পার্থক্য বের করার জন্য বড় সংখ্যাটার সাথে মাইনাস করে দেই ছোট সংখ্যা, অর্থাৎ আমরা প্রথমে এটা সিলেক্ট করেছি B1, এখানে মাইনাস দিয়েছি, এখন B2 দিয়ে এন্টার দিব। দেখেন আমাদের পার্থক্য হচ্ছে 5 জন। ওকে, তো এখন ধরেন আমরা চাচ্ছি মেয়েদেরকে 5টা টিমে ভাগ করতে। তো 5টা টিমে যদি আমি ভাগ করে দিতে চাই তাহলে আমাদের কি করতে হবে, 5 দিয়ে এই 25কে ভাগ করতে হবে। ওকে, তো আমি এখানে লিখে দিচ্ছি তাহলে টিম কয়টা হবে আমরা সেটা বের করব। সমান চিহ্ন দিচ্ছি, এই সেলটাকে সিলেক্ট করে আমরা কিবোর্ড থেকে ফরওয়ার্ড স্ল্যাশটা ইউজ করব এবং এখানে আমরা কত দিয়ে ভাগ করতে চাচ্ছি সেটা লিখে দিব। 5 দিয়ে ভাগ করতে চাচ্ছি 5টা টিম দিয়ে এন্টার দিব। দেখেন 25কে 5 দিয়ে ভাগ করলে 5 হয়, আমরা সেটা জানি, অর্থাৎ আমাদের ভাগ করাটাও শিখে গেলাম। আমি আবার দেখিয়ে দিচ্ছি, আমরা ভাগ করার জন্য সমান চিহ্ন দিব, যেই ভ্যালুটাকে ভাগ করতে চাচ্ছি সেটা, ধরেন আমরা ছেলেদেরকে এখন 5 জন করে একটা টিমে ভাগ করে দিব। তো সেই জন্য আমি B1 select করলাম, এখানে ফরওয়ার্ড স্ল্যাশ দিলাম, ভাগ করার জন্য ফরওয়ার্ড স্ল্যাশ দিতে হয়। ধরেন 5 জন করে এক একটা টিমে থাকবে, তাহলে টিম কয়টা হবে, এন্টার দিলাম, 6টা টিম হবে। আশা করি আমরা বুঝতে পেরেছি এই পর্যন্ত, কারো কোনো সমস্যা নাই। এখন আমরা দেখব গুণ করা, ঠিক আছে, এক্সেলে কিভাবে গুণ করতে হয়। গুণ করার জন্যে ধরেন আমাদের এই যে টোটাল স্টুডেন্ট 55 জন স্টুডেন্ট, প্রত্যেকটা স্টুডেন্টকে আমরা একটা করে কলম গিফট করব। তাহলে এক একটা কলম 5 টাকা করে, তাহলে 55 জনকে আমি যদি 5 টাকা করে কলম, এক একটা কলম গিফট করি, আমাদের কয় টাকা লাগবে সেটা বের করার জন্য আমাদের কি করতে হবে, গুণ করতে হবে, তাই তো? এটাকে মাল্টিপ্লিকেশন বলে।
আচ্ছা, ওকে, গুণ করার জন্য আমরা সমান চিহ্ন দিব। এরপরে যেই সংখ্যাটাকে গুণ করতে চাচ্ছি সেটাকে সিলেক্ট করলাম। এরপরে আমরা কিবোর্ড থেকে স্টার চিহ্নটা দিব। কত দিয়ে গুণ করতে চাচ্ছি সেই নাম্বারটা লিখে দিয়ে এন্টার দিব। দেখেন আমাদের 55 জনকে 5 টাকা করে কলম গিফট করতে গেলে আমাদের 275 টাকা লাগবে। আবার আপনি যদি চান যে না, আমি কোনো সেলের সাথে সেল গুণ করবো, সেটাও করা যায়। ধরেন আপনি এখানে আছে 5, এই 5-এর সাথে এই 6 গুণ করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, সমান চিহ্ন দিবেন, 5 স্টার দিবেন, এই যে এখানে সিলেক্ট করে দিলাম, এন্টার। ওকে, এভাবেও আপনি কিন্তু গুণ করতে পারেন। তো আমরা দেখলাম এক্সেলে কিভাবে যোগ বিয়োগ গুণ ভাগ করতে হয়। এখন আমরা একটা রিয়েল লাইফ প্রজেক্টের মতো করে এক্সেলের ব্যবহার দেখব। প্রথমে আমি কিছু লেখা এখানে লিখে নিচ্ছি।